হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
জি আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহর রহমতে টুকটাক করে বেচা বিক্রি হচ্ছে।
হচ্ছে না?
জি জি।
আচ্ছা, কালেকশন কতগুলো করছেন আজকের হাটে?
কালেকশন আজকের হাটে গরু করছি মনে করেন যে 14টা।
আচ্ছা,
14টা, তার মধ্যে আপনার বিক্রি করছি এ পর্যন্ত 5টা।
5টা বিক্রি করছেন, দেখাবো কয়টা ভাই?
দেখান 5 থেকে 6টা দেখান, 4-5টা যেটি ভালো।
যেহেতু হাটের এখন একদম টান টান সময়,
এখন তো একদম মনে করেন যে এখনই বেচা কিনা, আর আধা ঘন্টা বেচা কিনা হবে ভাই,
আর আধা ঘন্টার মতো বেচা কেনা হবে,
আধা ঘন্টার মতো বেচা কিনা। মেন বেচা কিনা ধরেন 3:30-এর ভিতরে বেচা কিনা মেন হয়ে যায়।
ক্লোজ হয়ে যায়।
হ্যাঁ, 4টের পর থেকে ওই এরা এরা সেরা সেরা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে হাটটার ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
আচ্ছা, তো এখানে আসলে যদি কোনো ভাই চায় আপনার খামার থেকে নিতে তাও পারবে, হাট থেকে নিতে চাইলেও পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, যেখানে খুশি সেখানে গরু দেখি দর্শক ক্রয়।
আচ্ছা ভাই দেরি করবো না, চলুন এক এক করে কালেকশনগুলো দেখায়।
জি জি জি।
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা।
জি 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 জি।
বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 5.5 মাস।
আনুমানিক 5.5 মাস।
জি, একদম সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো? আমার দর্শক ভাই দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, সুস্থ সবল দেখে আপনার গরুটা দেখান কত সুন্দর বাটতলা দেয়, দেখেন কত সুন্দর।
তলা বাটটা মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায়?
এটা মাত্র দাম চাচ্ছি 43,000।
43,000।
জি জি জি।
কম বেশি করা যায় কিছু?
সীমিত আকারে কথা বলে নিতে পারবে আপনার দর্শক।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না।
চলুন পরবর্তীগুলো দেখায়। মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 আরও একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
জি জি। এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকদের দেখানের বাট তলাগুলা দেখেন কত সুন্দর, এক থোকা মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরু যেরকম বাট তলা থাকে সেরকম, একদম জাতে মানে সেরা মানে সেরা একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সে কেমন?
এটার বয়স আপনার, এটারও বয়স আনুমানিক 5.5 মাস থেকে 5 মাস।
5 থেকে 5.5 মাস।
জি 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 জি।
এমনিতে সুস্থ সবল।
একদম সুস্থ সবল, দর্শকরা দেখে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবে।
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম চাচ্ছে আমি 45,000 টাকা।
45,000।
জি, 45,000।
এটা কি ভাই একদম?
না, দাম দর করে দর্শকরা নিতে পারবে।
দরদাম করার অবশ্যই সুযোগ থাকবে, সে দেখে নিতে পারবে।
জি জি জি।
ভাই পরবর্তীতে লাল রঙের মধ্যে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা জার্সি গরু ভাই, জার্সি।
জার্সি। আচ্ছা, জার্সি গরু তো ভাই সহজে পাওয়া যায় না।
না, এটা জার্সি একদম সীমিত আকারে বয়স, ধরেন যে 4 থেকে 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস বয়স হবে।
জি জি জি। এর মা, জি জি জি, একদম দেখেন ছটফট করতেছে, সুস্থ সবল গরুর বৈশিষ্ট্য।
এমনিতে সুস্থ সবল আছে মাশাআল্লাহ। নাভির তো কোনো অংশ নাই।
না না না।
তলাবাট ঠিকঠাক আছে ভাই?
জি জি জি, তলাবাটও ঠিকঠাক আছে, দর্শক দেখতে পাচ্ছেন 4টা বার।
এই যে দর্শক তলাবাট দেখতে পাচ্ছেন। আচ্ছা, যাই হোক, এখন আমার কোনো ভাই এই জার্সি বাচ্চাটা নিতে চাইলে কত দাম দেওয়া লাগবে আপনাকে?
এর দাম চাচ্ছি আমি 48,000 টাকা।
আচ্ছা, এই যে পরবর্তীতে আরও একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
জি জি জি। এটা আপনার মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
জি জি জি।
কিন্তু মুন্ডির তো আপনার একটা জাত থাকে, তো মুন্ডির মধ্যে এটা কি?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এই উপরে তো লাল পশম ভাই,
এটা আপনার দুধের পশম, এটা কাটি যাবে।
ও মানে কালো পাকড়া হবে না?
জি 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 জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন?
এটার বর্তমান বয়স ধরেন 5.5 মাস আনুমানিক।
তলাবাটও তো দেখাই দিলাম দর্শকদের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার রয়েছে, দর্শক দেখতে পাচ্ছে মাথাগুলো সবকিছু ছোট ছোট, নাভি কম্বল নাই।
ছোট ছোট। না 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 না।
কোনো ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এটার দাম 52,000 টাকা।
52,000।
জি।
একদম নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে সীমিত আকারে।
যাই হোক, কম বেশি করে কথা বলে আমার দর্শকদের নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তাহলে এটা দেখালাম হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার কত ভাই? 4।
জি জি জি।
আচ্ছা, দর্শক দেখতে পেলেন 52,000 কিন্তু চাওয়া দাম ছিল। পরবর্তীতে একটা গরু রাখছেন আপনি, বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা হাইব্রিড মেয়ে বাচ্চা।
হাইব্রিড বাচ্চা, মেয়ে বাচ্চা।
বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স আপনার আনুমানিক ধরেন 7 মাস, 7 থেকে 8 মাস এরকম।
আনুমানিক 7 মাস।
আমার কিনা জিনিস।
গায়ের অংশে একটু আপনার লাল আকৃতি আসছে উপরের পর্দার কারণে।
হ্যাঁ হ্যাঁ, উপরে দিয়ে রোদ পড়তেছে না, তিরপল না দিলে এসব হাই পার্সেন্টের গরুতে থাকতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, তলাবার তো দর্শক দেখতে পাচ্ছে এবং এমনকি দেখলো আর কি।
জি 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 জি। জি জি।
আচ্ছা, মাথার শেপটাও খুবই চমৎকার আছে।
সবই একদম ঠোঁট মোট সব গোলাপি, দর্শকরা দেখেই ক্রয় করতে পারবে।
আমার কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় 62,000 টাকা দাম পড়বে।
62,000।
জি জি জি।
জাতমানের উপরে দামটা হবে না?
হ্যাঁ, এটা জাতমান মানে একদম ডানার কোটির পার যে ছবি সেই ছবি গরু।
আচ্ছা, এটা হচ্ছে যে গরু ছিল। পরবর্তীতে আরো একটা গরু রাখছেন, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তো ওটার চেয়ে আরো বড়,
এটা আরো বড়, এটার বয়স আপনার এলাকা 10 মাস।
10 মাস, এমনিতে সুস্থ সবল, আমার দর্শক ভাই দেখে নিতে পারবে।
10 মাস। একদম সুস্থ সবল, একদম দেখে শুনে নিতে পারবে।
তলাবাট দর্শক দেখলেন আপনারা।
জি।
যাই হোক, এরপরে হৃদয় ভাইকে আবারও কল করবেন, আর যদি সেরকম
হ্যাঁ, দর্শক বারবার দেখেই নেবে গরু, বারবার দেখে সে যাচাই বাছাই করে নেবে।
বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। দামে কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছে 58,000।
কম বেশি করা যায় না ভাই?
হ্যাঁ, সীমিত আকারে কম বেশি করা যাবে ভাই।
ভাই আজকে তো এই কয়টা কালেকশনই ছিল।
জি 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 ভাই।
আচ্ছা, দর্শক ভাই সরাসরি আসবে, নয় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে গরুগুলো নিতে হবে।